গত একুশ আগস্ট দুই পঁচিশ তারিখ বৃহস্পতিবার রাত দশটায় খুলনা জেলখানা ফেরিঘাট এলাকায় একটি যাত্রীবাহী বোট ও ফেরির মুখোমুখি সংঘর্ষ ঘটে উক্ত দুর্ঘটনায় বোটে থাকা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রীর মধ্যে একজন পুরুষ একজন নারী ও একজন শিশু সহ মোট তিনজন নিখোঁজ রয়েছে বলে কোস্টগার্ড অবগত হয় প্রাপ্ততত্বের ভিত্তিতে বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন রূপসা কর্তৃক আঠারো সদস্যের একটি বিশেষ উদ্ধারকারী দল রাতভর নদীতে অভিযান চালায় তবে রাতের অন্ধকার ও প্রবেশ প্রবল কারণে নিখোঁজদের উদ্ধার করা সম্ভব হয়নি পরবর্তীতে আজ বাইশ আগস্ট শুক্রবার সকাল সাতটায় কোস্টগার্ড উদ্ধারকারী দল পুনরায় উদ্ধার অভিযান শুরু করে বাংলাদেশ কোস্টগার্ড নিখোঁজ যাত্রীদের উদ্ধার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে কোনো দুর্ঘটনা বা দুর্যোগ পরিস্থিতিতে বাংলাদেশ কোস্টগার্ড সর্বদা দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও এ তারা অব্যাহত রাখবে 何、no, no, no. গত একুশ আগস্ট দুই তারিখ বৃহস্পতিবার রাত দশটায় খুলনা জেলখানা ফেরিঘাট এলাকায় একটি যাত্রীবাহী বোট ও ফেরির মুখোমুখি সংঘর্ষ ঘটে উক্ত দুর্ঘটনায় বোটে থাকা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রীর মধ্যে একজন পুরুষ একজন নারী ও একজন শিশু সহ মোট তিনজন নিখোঁজ রয়েছে বলে কোস্টগার্ড অবগত হয় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন রূপসা কর্তৃক আঠারো সদস্যের একটি বিশেষ উদ্ধারকারী দল রাতভর নদীতে অভিযান চালায় তবে রাতের অন্ধকার ও প্রবেশ প্রবল স্রোতের কারণে নিখোঁজদের উদ্ধার করা সম্ভব হয়নি পরবর্তীতে আজ বাইশ আগস্ট শুক্রবার সকাল সাতটায় কোস্টগার্ড উদ্ধারকারী দল পুনরায় উদ্ধার অভিযান শুরু করে বাংলাদেশ কোস্টগার্ড নিখোঁজ যাত্রীদের উদ্ধার নিয়ন্ত্রণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে কোনো দুর্ঘটনা বা দুর্যোগ পরিস্থিতিতে বাংলাদেশ কোচগার্ড সর্বদা দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও এ ধারা অব্যাহত রাখেন ধন্যবাদ